ডিমের এই রেসিপিটা দেখলে যতক্ষণ না বানিয়ে খাবেন মনে শান্তি পাবেন না। নমস্কার বন্ধুরা, আহারে বাহার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি একটা দুর্দান্ত স্বাদের ডিমের রেসিপি নিয়ে চলে এসেছি। ডিম তো আপনারা অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, অসাধারণ খেতে হয়। রান্না করাও একেবারে সহজ। গরম হোক বা ঠান্ডা, সবসময় ডিম আমাদের খেতেই হয় কম বেশি। তো ডিমের এই রেসিপিটা একবার ট্রাই করুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। ডিমের রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, দুটো টমেটো আর চারটে ডিম। আর যা যা লাগছে আমি রান্নার সময় বলে দিচ্ছি। এদিকে নিয়েছি চারটে বাটি, এটা ঘরের যে কোনো বাটি নিতে পারেন আপনারা। এবার বাটিগুলোকে দেখুন এইভাবে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এবার ডিমগুলোকে এর এই বাটির মধ্যে ভেঙে দেব। খেয়াল রাখবেন যাতে কুসুমগুলো ভেঙে না যায়। কুসুমগুলো গোটা থাকলে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। দর্শক বন্ধুরা, এখানে একটা কথা মনে করিয়ে দিতে চাই, আমার আজকের রান্নাটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর আমার থেকে এইরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া এরকমই নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন আমি ডিমগুলোকে ভেঙে নিয়েছি বাটিতে, আর দিয়ে দিচ্ছি একটু লবণ। এভাবে ছিটিয়ে দেব যাতে করে এক জায়গায় জমে না থাকে, চারিদিকে ছড়িয়ে পড়ে। এক জায়গায় জমে থাকলে মুখে পড়লে খেতে ভালো লাগবে না। আর দিয়ে দিচ্ছি একটু লাল লঙ্কার গুঁড়ো, এতে করে খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। এদিকে দেখুন কড়াতে আমি কিছুটা জল বসিয়ে দিয়েছি, জল ফুটতে শুরু করেছে। এবার আমি বাটিগুলো বসিয়ে দেব। জল এমনভাবে দিতে হবে যাতে বাটির উপর পর্যন্ত না পৌঁছে যায়, আর জল ফুটলে যাতে বাটিতে না আসে। প্রায় বাটির অর্ধেকটা পরিমাণ যাতে জল হয় সেই পর্যন্ত জল দিতে হবে। আর মিডিয়াম ফ্লেমে প্রায় সাত আট মিনিট রান্না করে নেব। ঢাকা দিয়ে দিলাম। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, ডিম তো সেদ্ধ করেই রান্না করা যায়, তবে এভাবে কেন? এভাবে রান্না করলে কি হয়, মশলাটাও ভালোভাবে ভেতরে ঢোকে, আর ডিম খুব বেশি সেদ্ধ হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগে না, আবার খুব নরম থাকলেও ভেঙে যায়। এইভাবে রান্না করলে আপনি খুব সহজে বুঝতে পারবেন যে ডিমগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, দেখলেই বুঝতে পারবেন। সেজন্য এইভাবে রান্না করে খেয়ে দেখুন। এবার সাত আট মিনিট গুলোকে সেদ্ধ করে নিয়েছি। বাটিগুলো ঠান্ডা হতে থাকুক। আর এদিকে একটা চপারে আমি এই পেঁয়াজগুলোকে টুকরো করে কেটে নিচ্ছি। পেঁয়াজগুলোকে কুচি করে কেটে নেব। আপনারা চাইলে চাকু অথবা বটি দিয়েও কুচি করে কেটে নিতে পারেন, তবে এইভাবে চপারে করলে কি হয়, আমাদের সময়টা বাঁচে। আজকাল সবাই প্রায় একা একাই, ছোট পরিবার, এক হাতেই সব কাজ করে নিতে হয়, তাই জন্য এই রকম যদি একটা চপার থাকে আমাদের রান্নায় অনেকটাই সুবিধা হয়। পেঁয়াজগুলো অল্প সময়ে কুচানো হয়ে যাবে। দেখুন পেঁয়াজগুলো খুব সুন্দরভাবে কুচানো হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। আর এদিকে দেখুন নিয়েছি রসুন। ডিম রান্না করতে গেলে আমাদের রসুন লাগবে। এবার কি হয়, সব সময় বেশি রসুন আমাদের ছাড়িয়ে রাখা হয় না, রান্নার সময় ঝটপট করে নিতে হয়। তারপরও রসুন ছাড়ানো ভীষণই একটা ঝামেলার কাজ। এবার রসুনের কোয়াগুলো দেখুন, আমরা এইভাবে যদি একটা শক্ত একটা কিছু দিয়ে একটু থেতো করে নিই, তাহলে রসুনের খোসাগুলো খুব সহজেই ছাড়িয়ে নেওয়া যাবে। দেখুন একটু থেতো করে নিলে ঝটপট ছাড়িয়ে নেওয়া যাচ্ছে। আর আমরা যখন কুচিয়ে নেব তখনও যেহেতু থেতো করা থাকে, অল্প সময়ের মধ্যে কোচানো হয়ে যাবে। দেখুন ঝটপট আমাদের রসুনটা কোচানো হয়ে গেল। নিয়েছি একটা টমেটো, দুটো টমেটো আমি দিচ্ছি না, একটা টমেটোই দেবো। টমেটোটাকে আমি গ্রেটারে গ্রেট করে নেব, কেননা কুচিয়ে দিলে একরকম টেস্ট পাবেন, আর এভাবে গ্রেট করে দিলে অন্যরকম টেস্ট হবে। আর এভাবে গ্রেট করে দিলে কি হয় দেখুন, খুব সহজে উপরের খোসাটা বাদ দিয়ে দেওয়া যায়। এই খোসাটা না সেদ্ধ হতে চায় না রান্নার মধ্যে, সেজন্য খোসাটা খুব সহজে এভাবে গ্রেট করে নিয়ে ছাড়িয়ে ফেলে দেওয়া যায়। রেডি করে নেওয়া হয়ে গেল আমাদের ডিম রান্নার সরঞ্জাম। এবার দেখুন ডিমগুলো ঠান্ডা হয়ে গেছে, একটা চামচ দিয়ে এভাবে খুব সহজে উঠে যাবে, যেহেতু বাটিতে তেল মাখানো রয়েছে, একটুও লেগে থাকবে না। দেখুন আর একটুও ভেঙেও যায়নি। এবার চলে আসলাম মূল রান্নায়। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। ডিমগুলোকে ভেজে নেব, দিয়ে দিলাম। আপনারা চাইলে এভাবে না ভেজেও রান্না করতে পারেন, তবে একটু ভেজে নিলে স্বাদটা বাড়বে, খেতে ভালো লাগবে। এভাবে উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নেব। দেখুন ডিমগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, দুটো এলাচ, দু টুকরো দারচিনি আর দুটো লং। কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিয়ে কুচানো রসুনটা দিয়ে দিলাম। রসুনটাকে হালকা লালচে করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখবো। এক মিনিট মতন এইভাবে নাড়াচাড়া করে রসুনটাকে ভেজে নিয়েছি। এবার আমি কুচানো পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকেও লালচে করে ভেজে নেব। লাগাতার এভাবে নাড়াচাড়া করে ভাজবো, যাতে করে পেঁয়াজগুলো একদিকে পুড়ে গিয়ে আরেকদিকে কাঁচা না থাকে। এভাবে নাড়াচাড়া করে ভাজলে চারিদিকে পেঁয়াজগুলো সমানভাবে ভাজা হবে। মিডিয়াম ফ্লেমে রেখে ভাজবো, তাহলে পেঁয়াজগুলো খুব ভালোভাবে ভাজা হয়। হাই ফ্লেমে পেঁয়াজগুলো উপর দিয়ে পুড়ে যায়, কিন্তু ভেতরে কাঁচা থাকে। দেখুন পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এই পর্যন্তই ভাজতে হবে, এর থেকে আর বেশি ভাজবো না।
খুব বেশি কড়া করে ভাজলে পেঁয়াজের যে একটা মিষ্টতা আছে সেটা নষ্ট হয়ে যায়। এবার আমি যোগ করে দিলাম এক চা চামচ আদা বাটা। আদা বাটাটাকেও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব। তারপর এখানে যোগ করে দিলাম গ্রেট করে রাখা টমেটো, সাথেই দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়, যেহেতু গুঁড়ো মশলা। এবার পুরো মশলাটাকে প্রায় দু মিনিট সময় নিয়ে তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে রান্না করে নেব। দেখুন, প্রায় দু তিন মিনিট সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন মশলাটা একেবারে ভাজা ভাজা হয়ে গেছে, তেল ছেড়েছে। এবার আমি যোগ করে দিলাম এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আপনারা ভাবতে পারেন এই লঙ্কার গুঁড়োটা আগেই দেওয়া উচিত ছিল, কিন্তু এইভাবে মশলা কষিয়ে নেওয়ার পর যদি যোগ করি তাহলে কালারটা ভালো আসে। আর দিয়ে দিলাম এক চা চামচ কসুরি মেথি আর হাফ কাপ মটরশুঁটি। মটরশুঁটিটা সম্পূর্ণই অপশনাল, এটা ফ্রোজেন করা মটরশুঁটি আমার ঘরে ছিল তাই দিয়ে দিয়েছি। মটরশুঁটিটা ছাড়াও রান্না করা যাবে, তবে যদি থাকে অবশ্যই দেবেন, খেতে ভালো লাগবে। এবার পুরো মশলাটাকে আরও কিছুক্ষণ এইভাবে কষিয়ে রান্না করে নেব। এখানে মনোযোগ সহকারে মশলাটাকে কষাতে হবে, যত ভালোভাবে মশলা কষানো হবে ততই খেতে ভালো লাগবে। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি যোগ করে দিচ্ছি জল। এখানে জল আপনাদের যতটা ঝোলের প্রয়োজন সেই পরিমাণে যোগ করবেন, তবে এটা কিন্তু খুব একটা পাতলা ঝোল হবে না, একটু ঘন গ্রেভি টাইপের হবে। এখানে আমি এক কাপ পরিমাণ জল যোগ করে মিশিয়ে নিলাম। ঢাকা দিয়ে লো ফ্লেমে দু তিন মিনিট একটু ফুটিয়ে নেব, যাতে করে ঝোলের পানসে ভাবটা কেটে যায়। হাই ফ্লেমে ঝোলটাকে ভালোভাবে ফুটিয়ে নিলে ঝোলটা খেতে ভালো লাগবে। এখানে আমি পরিমাণ মতো বা স্বাদ অনুযায়ী লবণ যোগ করে দিলাম। ঢাকা দিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে দু তিন মিনিট ফুটিয়ে নিলাম। এবার আমি যোগ করে দেব ভেজে রাখা ডিম। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে প্রায় তিন চার মিনিট রান্না করে নেব, যাতে করে মশলার ভেতরে ভালোভাবে ঢুকে যায়। দেখুন, ঢাকা দিয়ে প্রায় তিন চার মিনিট রান্না করে নিয়েছি। ঝোলটাও অনেকটাই শুকিয়ে গেছে। এইরকমই ঘন করে রান্নাটা করতে হবে। তেলটা উপরে ভেসে আসবে, অথচ একটু শুকনো শুকনো হবে। একেবারে তৈরি হয়ে গেল আমাদের ডিমের তেলানি। এখানে কোনো রকম মশলা দেওয়ার নেই, অলরেডি সমস্ত মশলা আমি দিয়ে দিয়েছি। গরম মশলা যেহেতু ফোড়নে দিয়েছি, আমি আর এখন দিলাম না। এবার আমি গ্যাসটা অফ করে দেব।
আর সার্ভ করব। এটা গরম গরম ভাত হোক বা রুটি, যা দিয়েই খাবেন ভীষণই ভালো লাগবে। তাহলে আজকের পুরো রান্নাটা দেখে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে এরকমই নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি।